যে কলনারু জাহান্নামা আসাধ্য নবীজিকে আল্লাহ বলছে মদিনায় নবীজি ইন্তেকালের এক থেকে দেড় বছর বা দুই বছর পূর্ণ হবে না দেড় বছরের কাছাকাছি পূর্বে আল্লাহ নবী সাল্লি সাল্লাম সাহাবায় কারামকে নিয়ে একটা যুদ্ধ করেছিলেন বুকের যুদ্ধ কথা বল সবাই কথা আপনাদের কথা শেষ হইলে আবার কথা শুন শেষ হইলে বলি বুদ্ধি দিবার জন্য পৃথিবীতে সবচেয়ে এক্সপার্ট জাতি বাংলাদেশ যেই কোনো ব্যাপারে বুদ্ধি চাইবে কয়েক লক্ষ বুদ্ধি মিনিটের মধ্যে দিবে পৃথিবীতে এত বেশি বুদ্ধিজীবী আর কথা এবং গোটা পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী যারা মানে সারা বিশ্বের বিবেক বুদ্ধির জন্য তারা অধিকাংশই চা দোকানে গোটা পৃথিবীর যদি চালাইতে বলেন উনি এনে বৈশাখ চালাইতে বুদ্ধি কিন্তু ওনার থেকে দোকানদারে তিন মাস টাকা বাকি টাকা দেয় নাই যে তিন মাস দোকানদার ফাও ধরনের বাকি জাল্লার দোহাই আপনি টাকাটি দিয়ে বুদ্ধি পাতেন কিন্তু টাকা সুদ করার কোনো নাম নাই ওটা বুদ্ধি দেয় শুধু হ্যাঁ আমেরিকা বলেন জাতিসংঘ বলেন শেখ হাসিনা খালাদা জি এগুলো তো আগেই বুদ্ধি দিয়ে থুয়ে রেখেছে এরপরে যারা আছে তারারই বুদ্ধি দেয় হবে এই জন্য আসলেই এটা এই যে সবাই বলা শুরু করছেন এক একজন এক একটা বুদ্ধি আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে সব সময় খেয়াল রাখা চাই আল্লাহর ঘর মসজিদে বিনা কারণে আওয়াজ বড় করা কেয়ামত রান্লা আলী ওসাল্লাম কে আমতের আলামতের ব্যাপারে এটা বলেছে এই দরজা লাগাইতেন না এখনো জায়গা আছে তো ভিতরে আপনারা ভিতরে এসে বসে ওই যে এখানে এখনো জায়গা আছে ওই পিছনে ভাই ছেলেরা তোমরা একটু পিছিয়ে বসো তাহলে তো জায়গা হয় নজওয়ান তোমরা একটু যাও এদিকে ও ছেলে তুমি যে হেলান দিছো মিয়া ভাই তুমি ওদিকে যাও যাও না এ টুপিওয়ালা ভাই তুমি তুমিও দিয়ে যাও ভাই যাও ওই যে ওই কোনায় জায়গা দেখা যাচ্ছে জি এই জন্য বললাম কি বলতেছিলাম কাবুকের যুদ্ধ কথা বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম ইন্তেকালের দেড় বছর পূর্বে এই যুদ্ধ সাহাবাই কারামকে প্রস্তুত হইতে বলছিলেন মদিনা থেকে সবচেয়ে দূরত্বের জায়গা তাবুক এখনো সৌদি আরবে সীমান্ত অঞ্চল তাবুক এই নামে এখনো আছে তো এই তাবুক মদিনা থেকে অনেক দূর আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম সাহাবাই কারামকে যখন রওনা হতে বলছেন রেডি হইতে যুদ্ধের জন্য তখন মদিনায় ইতিহাসের সময়ের সবচেয়ে বেশি গরম চলছে খেজুর পাকার মৌসুম আরব দেশে যখন খেজুর পাকে তখন সর্বোচ্চ গরম থাকে এমনিতেই তো তাপমাত্রা বেশি ওই সময়টা বেশি থাকে খেজুর পাকার টাইম আমাদের দেশেও দেখেন না মৌসুমি ফল যখন পাকে এই টাইমটাই সবচেয়ে গরম এই যে এখন কিছু গত আগের থেকে মানে সমস্ত মৌসুমি ফল এই গরমের মধ্যেই বাজারে আসে তো তিরিশ হাজার সাহাবি ওই যুদ্ধে প্রচণ্ড গরমের মধ্যে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য প্রস্তুতি নিছে রেডি হয়েছে মদিনার যারা মুনাফিক তারা মুসলমানদেরকে বলতে লাগলো সাহাবিদেরকে এতটা গরম এই গরমের মধ্যে তোমরা কেমনি যুদ্ধে বের হও পথেই তোমারা যাবে কিতাবে লিখছে তৎকালীন সময়ে পায়ে হেঁটে যুদ্ধের কাফেলা যেতে কমপক্ষে পনেরো থেকে সতেরো দিন সময় লাগবে এতটা দূরে তাব এত দূরে রাস্তা প্রচন্ড তীব্র গরম তো মদিনার মুনাফিক যারা মুখে যারা পরিচয় দিত মুসলমান অথচ অন্তরে কুফুরি তারা বলতে লাগলো ফিল হার এই কোরআনের আয় তারা বলল মুসলমানরা এমন প্রচন্ড গরমের মধ্যে তোমরা বের না এ তখন আল্লাহ তালা বললেন নবী জবাবটা আমি দিচ্ছি আমি জবাব দিচ্ছি আপনি বলে দেন না জাহান্নামের আজাব জাহান নামের আগুন তার চাইতে ভীষণ গরম আজকে আল্লাহর রাস্তায় বের হবা না ও চির এই জাহান্নামে যাবা তো সেদিন বুঝবা গরম কাকে বলে আগুন কাকে অতএব এই সামান্য গরম শয়ে আল্লাহর কথা শুনে আল্লাহর জন্য বসে বিনিময়ে যদি আল্লাহ তালা জাহান্নামের আগুন থেকে বাফ করে দেয় তাইলে কতটা লাভবান হব আমরা কি বলে তখন বোঝা যাবে হাই কষ্ট তো সামান্য ছিল

তাহলে আরো উনসত্তর ভাগ তীব্র গরম জাহান্ন অথচ এই আগুনের অবস্থা যখন কোথাও লাগে ধাউ দাউ করে যখন জলে তখন বুঝা যায় গরম আগুন কাকে বীতাকুণ্ড যে একবার গত কিছুদিন আগে কন্টেইনার ডিপুর মধ্যে আগুন লাগছিল আমরা সবাই তো দেখছি মোবাইলে আগুনের লেলিহান তীব্রতা মানুষ ফায়ার সার্ভিস কর্মী আগুনের দিকে পানি ছাড়ছে ওই যে দিয়ে ফাইভ সহ মানুষটাকে সহ আগুন টাইনে নিয়ে গেছে ভিতরে একদম চালায় এক যুবক ছেলে মোবাইলে লাইভ করতেছিল দেখাইতেছিল ওই লাইভ অবস্থায় হেস সহ মোবাইল সহ ভিতরে ঢুকে গেছে এতটা তীব্র দুনিয়ার এই আগুন তার চাইতে সত্তর গুণ বেশি জাহান নামের আগুন কি হবে আমার এই এজন্য প্রিয় নবী সাল্লি হাদিসের মধ্যে আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার ভাই আমার একটা ছোট্ট অনুরোধ এই হাতে ধরা মোবাইলটি নামায় নামাইছিল দয়া করে হাতে ধরা মোবাইল নামায় ছিল সর্বোচ্চ একটা ঘন্টা সবগুলো ছেলে যুবক ভাই সবার কাছে আমার অনুরোধ দুস্থ আমি একটা ঘন্টা ভিক্ষা চাই অনুরোধ করছি পর জোরে মোবাইলটা পকেটে ঢুকায় বিশেষ করে ছেলেরা বাফ একটা ঘন্টার সময় মোবাইল থেকে আলাদা একটু সময় যায় এই অল্প একটু সময় এক ভাই হিসেবে অনুরোধ করল মোবাইলটা হাতে থাকলে এতমিনান হবে না দিল বসবে না আল্লাহর কথার প্রতি মনোযোগ আসবে না তুমি কষ্ট করে বসছো ভাইয়া আল্লাহর কথা যদি মনোযোগ দিয়ে না শুনেন শুনে পরিবর্তন হবে দিল বদলাবেন দিল মধ্যে আছে আল্লাহ বলেন আমি আল্লাহর দিকে যে ঝুঁকে আসে আমি আল্লাহ তালা হেদায়ত নিয়ে এগিয়ে আসি এনাবাদ ঝুঁকে আসে আল্লাহর দিকে ঝুঁকে আসে এজন্য আন্তরিকতা দেখাইতে হয় আগ্রহ দেখাইতে হয় মহব্বত দেখাইতে হয় তো আল্লাহ তালা ইমান দিয়ে আল্লাহ তালা ভরপুর করে দেয় এজন্য আপনি মনোযোগ না হইলে আন্তরিকতা না হইলে ফায়দা হবে পরিবর্তন আসবে না ভাইয়া জীবনটা বদলানো দরকার জীবনটা বদলানো দরকার আজ আমাদের ঘরে বাইরে আমাদের জীবন বেশ আমার বদলানো দরকার অনুরোধ প্রত্যেকেই দয়া করে মোবাইলটা আলাদা রাখে এক ঘন্টায় কিচ্ছু যাবে আসবে ইনশা নিয়ত করলাম তো আল্লাহ তাও ফিক দাঁড় বলতেছিলাম যে আল্লাহ আলি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন নবী জি সাল্লাম কয়েকটি দোয়া করতেন বিশেষ সব সময় এই কয়েকটি দোয়ার মধ্যে নবীজি সাল্লা সাল্লামের একটা দোয়া ছিল এরকম যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী এই দোয়াটা কমন নিয়মিত করতেন কি আল্লাহ ইন্নি আল্লাহ আমি আপনার কাছে জাহান নামের আজাব থেকে পানা চাই আদাবিল কব আল্লাহ আমি আপনার কাছ থেকে কবরের আজাব থেকে পানা চাই নবীজির দোয়া ও আউদি কামিন ফিতনাতিল মসিহাল আল্লাহ দাজ্জালের ভীষণ ফিতনা মুসিবত থেকে আমি আপনার কাছে পানা চাই আপনি দয়া না করলে ইমান বাঁচানো সম্ভব হবে না ওয়া আউযু ফিতনাতিল আল্লাহ জীবন মরণের বেঁচে থাকলে যত মুসিবত হইতে পারে তার থেকে পানাহা চাই মৃত্যুর সময় যত মুসিবত হইতে পারে তার থেকে পানাহা চাই জীবন মৃত্যুর মুসিবত থেকে আপনার কাছে পানাহা চাই खुद रसूल सल्लल्लाहु अलैहि প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে জাহান্নামের আযাব থেকে পানাহা চাইতেন তো আপনি আমি কি পরিমাণ চাওয়া উচিত বলেন ভাই বলেন কোরআনুল করিমের মধ্যে আছে শুনতেছেন সবাই কোরআনুল করিমের মধ্যে আছে জাহান্ন যখন ফেলা হবে তো জাহান্নামের ভীষণ আগুনে পাফিষ্ট নাফরমান জাহান জাহান্নামী আল্লাহ তালার কাছে তিনটা আবদার কয়টা এক নম্বর বলবে রব্বুল আলমিন এত ভীষণ আর আগুনে না জ্বালিয়ে মৃত্যু দিয়ে আর দেন দেয় মৃত্যু দিয়ে দেন মৌত দিয়ে দেন আল্লাহ কোরআনে বলেন আল্লাহ শোনাবে না রে বান্দা জাহান্নামের মধ্যে আর কোনদিন মৃত্যুর কোনো ফায়সালা নাই আর কোনো দিন তোমার মৃত্যু হবে না বরং জীবিত থেকেই তোমাকে এই আজা ভোগ করতেই মৃত্যু আর হবে না মৃত্যু শেষ মৃত্যুর মৃত্যু হয়ে গেছে পারে আল্লাহ ভেড়া আকৃতি দিয়ে জবাই করে দিবেন ফেরেস্তার আর ঘোষণা হবে আজকের থেকে আর মৃত্যুর মৃত্যু হয়ে গেল আজ থেকে মৌতের মরণ হয়ে গেল আর কোনো দিন যে জান্নাতে সেও মরবে না যে জাহান্নামে সেও মরবে আর কখনো কি হবে না মৃত্যু হবে দুই নম্বরে জাহান্নামি আল্লাহকে বলবে আল্লাহ তাইলে এই ভীষণ আজাব থেকে আমাকে একটু সময়ের জন্য বিশ্রাম দেন একটু তকফিফ আজাব হালকা করে হয়তো একটা ঘন্টা বিশ্রাম দেন নয়তো সপ্তাহে একটা ঘন্টা নয়তো মাসে একটা ঘন্টা একটু সময় আমাকে বিশ্রাম দেন আমি আর পারছি না আল্লাহ বলেন জাহান্নামের আজাব এক সেকেন্ডের জন্য হালকা করা হবে মেরে মোহতারাম আমার ভাই আমার জওয়ান বন্ধু এরপরে নাফরমান তৃতীয় নম্বরে আল্লাহকে বলবে আল্লাহ রব্বানা আখরিজেনা না আমাল কুন্না বলবে আল্লাহ তাইলে আমার এই দুনিয়ায় আরেকবার ফেরত যেতে বিশ্বাস করেন মাওলা এবার যদি ফেরত যেতে দেন আমি পুরা পুরি ন্যাকামল করব একদম নাফরমানি করবো না আপনি আমার শুধু ছেড়ে দেবেন আমারে কারাগার থেকে মুক্তি দিয়ে দেন আয় একদম ভালো হয়েছে মানে আবার দুনিয়ায় যেতে এই তখন আল্লাহ তাআলা দুইটা কথা বলবে দুইটা প্রশ্ন করবে আল্লাহ প্রত্যেক জাহান্নামিকে আল্লাহ বলবে আওয়ালা আম্মীর কুম্ মা এ দাদাক্কারুফি হিমান আমার বান্দা বলতো ভাবে ইনসাফের সাথে আমি কি তোমাকে ওই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত পেলে আমার কথার থেকে উপদেশ নিতে পারতা এর দূর সুযোগ কি আমি বলো বলো আমি কি ওই পরিমাণ হায়াত দেই তুমি দেখো তো এই জাহান নামের চতুর্দিকে দেখো কোন আট বছরের বাচ্চা আছে কিনা দশ বছরের কোনো বাচ্চা আছে কিনা ছয় বছরের কোনো বাচ্চা আছে কিনা বারো বৎসরের কোনো বাচ্চা আছে কিনা নাই জন্য নাই আল্লাহ বলেন আমি যাকে হায়াত নাই সাবালক হওয়ার আগে যাকে মৃত্যু দিয়েছি তাকে আমি দেই দেই না শাস্তিও নাই সাবালক বালেক বানিয়েছি যাকে এরপর থেকে যার হায়াত যতদিন হিসাবও হইছে এতদিন শাস্তিও দিচ্ছি অতদিন তোমাকে বুঝার জন্য সময় দিছি চোদ্দ বছর তোমাকে বালেক বানাইছি ছেলেদের গোসল ফরজ হয়েছে চোদ্দ বছরে মেয়েদের গোসল মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে তেরো কিংবা চোদ্দের আগে এর আগ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে বুঝতে বুঝতে সময় দিছি তাইলে পরে ওইগুলো পিছনটা ধরি নাই এরপরে চোদ্দ থেকে যার হায়াত তিরিশ ইন্তেকাল করছে তো পাইছো হায়াত যেদ্দুর হিসাবও নিচ্ছি এদ্দুর শাস্তিও দিচ্ছি এদ্দুর তা আমি জুলুম করলাম কই আমি জুলুম করলাম চোদ্দ বছরের একটা ছেলে বলুক এ ছেলেরা তোমরা দাঁড়াইয়া বলো তুমি কি বোঝো না যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া তোমার উপরে ফরজ বলো না ভাইয়া বলো না না ছেলেরা বলতে হবে ছেলেরা বলো মিয়া বলো তোমরা ছেলেরা বলো না তাহলে কেন পড়ছো আমার বন্ধু পড়ছো না কেন আমি গল্প শুনাইতে আসি নাই শুধুই ওয়াশ করতে আসি নাই বিবেক জাগাইতে আসছি হৃদয় জায়গায় আমি ফেরিওয়ালা সারাদিন ফেরি করি সে সকালে বের হয়েছি মুরাদনগরে আমাদের দাওয়াততা ব্লিগের জোর ছিল জোহরের পরে সেখানে ছিলাম গাড়ি ডিস্টার্ব করছে সি জি দিয়া ভাইঙ্গা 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 ও এরপরে আরেকখানে বয়ান করছি সেখান থেকে আবার এখানে আসছি গাড়িতে বসেই একটা সামান্য নাস্তা করছি একটু একটা খাওয়াইছে এটা এটা আর পানি খাইছি আমার বলার উদ্দেশ্য হলো আমার ভাই আল্লাহ বলবেন বলো বান্দা আমি কি তোমাকে ওই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত পেলে উপদেশ গ্রহণ করতে পারত চোদ্দ বছর ষোলো বছর আঠারো বছর বয়সে তুমি বুঝো নাই মিথ্যা বলা যে গুনা চুরি জিনা বেবিচার মদ জুয়া অশ্লীল ছবি উলঙ্গপনা বেহায়াপনা দিন মোবাইলের মধ্যে ছবি আর নর্তি নিয়ে পড়ে থাকা এই অসভ্যতা এটা যে পাপ এটা যে নাফর মানি এটা কি বোঝো নাই তুমি কি প্রতিবন্ধী ছিলা তুমি কি মানসিক বিকারগ্রস্ত ছিলা তুমি কি পাগল ছিলা না মাতাল ছিলা না ছাগল ছিলা বুঝলানা কেন কেন বুঝলো বলো ছেলে না কেন এরপরে আল্লাহ বলবেন দ্বিতীয় প্রশ্ন আহ আল্লাহ বলবেন বান্দা বলতো আচ্ছা সত্য সত্য করে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে আমার ভয় প্রদর্শনকারী বান্দা কখনো ইমাম কখনো খতিব কখনো ওয়েস কখনো আলেম কখনো বক্তা কখনো দাওয়াত তবলিগের সাথী কখনো আউলিয়া কখনো বুজুর্গ কখনো পিন কখনো মশায়ে কোনো না কোনো আল্লার বান্দার মাধ্যমে আমি কি তোমার কাছে আখেরা তার পর কালার জাহান্নামের ভয় দেখাই নাই কথা বলেন না কেন তোমার কাছে কি কেউ বলে নাই দিন তো অওয়ালেম্ন আম্মির কুম্মায়তা দাক্কারুষী হিমন্ত দাক্কার ওজা আকু রবুল আমিন বলেন বান্দা আমি তো প্রাপ্ত বয়স্ক বানিয়ে তোমাকে উপযুক্ত সময় দিয়েছি সেই সময়ের কদর করোনাই বলে আজকে জাহান্নাম দিয়েছি সাথে সাথে আমি আল্লাহ বারবার লক্ষ্যবার তোমার কানে আমার ভয় প্রদর্শনকারী বান্দাদের মাধ্যমে আমার পছন্দের মনোনীত বান্দার মাধ্যমে তোমার কানে আমি আল্লাহ ইবাদতের কথা না নাফরমানির কথা জান্নাত জাহান্নামের কথা বারবার শুনিয়েছি হ্যাঁ কি মনে করছিলে তুমি রঙের গুড্ডি হ্যাঁ রঙের গুড্ডি তুমি মনে করছো এই তামশাই তামশাই জিন্দিগি শেষ না ঠিক আছে চলো ঠিক আছে ছেলেরা চলতে থাকো ভাইয়া চলতে থাকো দেখো না কতক্ষণ বেড়ি দেখতে পাবে ঠিক আছে চলো ইনশাআল্লাহ কতক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি দেখবা তৃপ্ত হবা কোন দিন মনের প্রশ্ন করব গোটা পৃথিবীর আটশো কোটি মানুষকে যদি উলঙ্গ দেখ তারপরও তৃপ্তি হবে না আল্লাহর কসম গুনা তৃপ্তি দেয় না গুণা তৃপ্তি দেয় না গুণা কি দেয় না গুণা সুখ দেয় না এক গ্লাস পানি খেলে তৃপ্তি হয় এক সাগর মদ খেলেও তৃপ্তি হয় না

সে যেন মূর্তি পুজো আরো সাংঘাতিক কথা বলি আল্লাহ নবী সাল্লামের এই কথা বললে আমার কলিজা কাঁপে নবীজির এক আশ্চর্য হাদিস আছে পুরা শরীর শিহরে উঠবে বাস আল্লাহ নবীর কথা শুনলে নবীজি বলেন যারা নেশা করে মদ খায় আল্লাহ রসুল বলে ও চিরেই সে তার আপন আপন মামি ফুফি খালা চাচি এমন আপন জন তারা কিংবা তাদের কন্যা এমন কারোর সাথে জিরা কিংবা বেবিচার করতে আগ্রহী হয় মদ খায় নেশা করে সে অচিরেই তার খালা মামি ফুফি চাচি এমন আপন জনের উপরে চড়াও হয়তো সে কিংবা তার কন্যা চাচা তো বোন খালা তো বোন মামা তো বোন ফুফা তো বোন এমন কোন স্বজন আপন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন বাবারা আপনাদেরকে বলি বাস ছেলের বাফ চারা মেয়ের বাফ আপনারা যদি আপনাদের সন্তানদের দিকে নজর না দেন আপনাদের দুনিয়া আসার বরবাদ আর বিল্ডিং দিয়া টাইলস আর মার্বেল পাথর দিয়ে আপনারা বাঁচতে পারবেন কবরেও কষ্ট পাবেন হাসরের মন্দানও কষ্ট পাবেন খুব কষ্ট পাবেন এজন্য দয়া করি প্রত্যেকটি ইনসাফের সাথে ভাব ইনসাফের সাথে ফিকির করে এই জাহান্নামের আজাবের কথা বলতেছিলাম গরমের কারণে বলতেছিলাম যে জাহান্নামের প্রচন্ড আজাবে বান্দা অস্থির হয়ে যাবে বহু জায়গায় আছে কোরানের রব্বানা ইলা আখালিম করিবা রসুল এটাও কোরআনের আয়াত জাহান্নামি বলবে আল্লাহ আমার একটু সুযোগ দেন দুনিয়ায় যেতে দেন আমি আপনার সবগুলো কথা শুনব এবং আপনার নবী রসুলদের কথাগুলো গ্রহণ করব। আপনি আমার আরেকবার দুনিয়ায় যেতে দেন আল্লাহর কসুম আল্লাহ বলবে আমার বান্দা দুনিয়ায় থাকাকালীন তুমি বারবার মনে করছিলে তোমার এই সক্ষি তোমার এই সাহস তোমার এই যৌবন তোমার এই মাল বাড়ি ঘর তোমার এই মোবাইল তোমার এই মোটর সাইকেল তোমার এই জমানি তোমার এই বাহাদুরি এগুলো আর কোনদিন শেষ হবে না তুমি এটা ভাবছিলা না ফরমান আজ তো তোমার কিচ্ছু নাই যা আছে সব আমি আছে আজ কার শুধু তোমার কিচ্ছু হ্যাঁ হ্যাঁ কিচ্ছু তোমার সেই বাহারি চুল আর নাই তোমার সেই তাগড়া জোয়ানি নাই তোমার সেই মাতবরি মাতলামি নাই আজ তুমি এক অসহায় ফকির হয়ে রয়ে গেলাম শুধু আমি আল্লাহ বারবার করিম আল্লাহ আমার বান্দা তোমরা সকলেই আমি আল্লাহর নিকটে ফকির আল্লাহ বলছেন আমি শুধু ধনী আমি শুধু অমুখাপেক্ষী নাই তো তোমরা সকলেই আমি আল্লাহর মুখাপেক্ষী ঠিক না বলে এজন্য প্রিয় ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার প্রত্যেকের কাছে অনুরোধ আমরা ফিকির করি আমরা ফিকির করি নিজের জীবনের কদর করি নিজেকে সুন্দর করি এই গরমের ইসলাহী মসজিষ মাকসাদ একটাই আপনার কলিজায় বিবেক অনুভূতি জাগান দয়া করে জীবন নষ্ট করে দিয়েন ছেলেদেরকে বলি বাফ শুধুমাত্র এই সামান্য মোবাইল এটার জন্য দোস্ত আমার জীবন নষ্ট করে দিও না একটা নারীর জন্য একটা মেয়ের জন্য জীবন নষ্ট করে দিও না এই পৃথিবীতে সময় আল্লাহ প্রত্যেককে স্ত্রী নামে একজন নারী ব্যবস্থা করছেন দিচ্ছেন বলেই মানব প্রজন্ম আজ এই পর্যন্ত আসছে ঠিক না বলে নারী আর পুরুষের মিলনেই সেই আদম হাওয়া থেকে ধাপে ধাপে পৃথিবীতে আজকে এই মানুষ এটা চলবেই পৃথিবী যতদিন আল্লাহ আবাদ রাখবেন ততদিন নারী আর পুরুষের এই মিলন নারী আর পুরুষের এই একত্র থাকা এই হালাল পবিত্র বন্ধন এটা থাকবেই এটা এত এটা এত সিরাবিরা আনতে হইব এটাকে নাজাইজ ভাবে আনতে হবে কোনো দরকার নাই যেটা এমনি আসবে যেটা এমনি এই পৃথিবীর প্রথম বন্ধনের নাম স্বামী নাকি মা বাবা আদম এবং হাওয়া প্রথম কি ছিলেন